নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri radha madangopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ শ্রী স্বরূপ গোস্বামীর আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব নিজের ভাগ্য নিজে গড়ে তোলার জন্য আত্ম উদ্যম কতটা প্রয়োজন, আর আত্ম উদ্যমটা কি, সেটা আমাদের চলার পথে কি সাহায্য করে, সেটা কতটা প্রয়োজনীয়, আমরা সেই বিষয়ে আস্বাদন করব। আত্ম উদ্যম নিজের প্রেরণা বা উদ্বেগে কাজ করা। কেউ আমাকে কিছু করতে বলল আর আমি সেটা করলাম, তাকে আত্ম উদ্যোগ বলে না। নিজের থেকে আত্ম উদ্বেগটা নিয়ে যেই কাজ না সেটা আমাকেই করতে হবে, তার নামই হলো আত্ম উদ্যম। আমি যখন স্বেচ্ছায় প্রয়োজনীয় কোনো কিছু করি তখনই তা আত্ম উদ্যোগ বা পদবাচ্য। অন্যের দ্বারা চালিত হয়ে নয়, স্বয়ং প্রবৃত্ত হয়ে আমি যখন কাজ করব সেটাই আত্ম উদ্যম। যখন আমি নিজেকে, নিজের ভেতরের আত্মাকে প্রভু বলে যে তার হয়ে আমি সমস্ত কাজ করে আমি সন্তুষ্টি লাভ করব, তখনই সেটা আমার মধ্যে আত্ম উদ্যম হবে। যতই সমস্যা আসুক না কেন তার বিরুদ্ধে যথোপযথ যুক্তভাবে রুখে দাঁড়াতে পারবো, সেটাও আত্ম উদ্যম, যে আমি পারবো, আমাকে করতে হবে, আমার দ্বারাই হবে, আমাকে করতেই হবে, করতেই হবে। এই রকম যে একটা আত্মাকে উদ্যমে পৌঁছে নিয়ে যাওয়া, তাকেই বলে হয় আত্ম উদ্যোগ আর আত্ম উদ্যম।
তাহলে নিজের ভাগ্য নিজে গড়ে তোলার জন্য আত্ম উদ্যম কতটা প্রয়োজনীয় সেটা আমরা আজকে জানতে পারলাম। তাই আত্মা আমাদের ভেতরে কত রকম কাজ করে চলছে, শুধু আমরা তার ব্যাখ্যাগুলো যদি আমরা দেখে এগিয়ে যেতে পারি, আমরা নিশ্চয়ই জয়ী হব, নিশ্চয়ই আমরা ভগবানের একটা সাফল্য মানব জনম গড়ে তুলতে পারব। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণ, আমরা সকল ভগবানের সন্তানরা, তোমরা সবাই ভালো থাকবে। আমরা তো সবাই গোবিন্দের সন্তান, আমরা যেন তার কথা মতো চলে, আমরা যেন আনন্দ করে এই জগতে থাকতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। হরি বল।